নমস্কার আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার ছোট্ট নিবেদন নির্ঝরের স্বপ্নভঙ্গ আজ এ প্রভাতে রবির কর কেমনই পশিল প্রাণীর উপর তেমনই পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলে উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থর থর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়েছে খুশি ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠেছে দারুণ রসে কেথায় হোথায় পাগুলির প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায় বাহিরেতে চাই দেখিতে না পায় কোথায় কাড়াড় দাঁড় কেনুরি বিধাতা पाषाण হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয় ভাঙড়ে বাঁধন সাধড়ে আজকে প্রাণীর সাধুন লহুরির পড়ি লহুরি তুলিয়া আঘাতির পড়ি আঘাত কর মাটিয়া যখন উঠিছি পড়ান কিসের আধার কিসের पाषाण উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিবাড়া আমি পাগল পাড়া আকুল ফুল পুরাইয়া রাম ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণ হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভুধরে লুটিব এসে খালো খাল লেগে কালু কল তালি তালি দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত সাধ আছে প্রাণ হয়ে আছে তোর কি জানি কি হলো আজি জাগে উঠিল প্রাণ হতে শুনি যেন মহাসাগরের গান চারিদিকে মোর এ কি কারাগার ঘোর ভাং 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 কারা আঘাতই আঘাত কর ওরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর নমস্কার